নমস্কার বন্ধুরা, আজকে আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আর প্রথমেই জানাই সবাইকে বাংলার শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। তো আজকে আমি একটা গ্রামে ছোট্ট একটা মেলায় গেছিলাম, যেখানে খুব ভালো একটা ছোটোখাটো একটা মেলা হচ্ছিল। তো সেইখানেতে দেখো আমি আমার ছেলেকে নিয়ে, আমার হাজব্যান্ডকে নিয়ে গেছিলাম। তো মেলাটা আশা করছি তোমাদের ভালো লাগবে, কারণ সেখানে একটা বিশাল বড় একটা ঝিলের মতো আছে, পুকুরের মতো, যেটা ভীষণ বড়। আর দেখতেই পাচ্ছ যে চড়ক পুজো হয়েছে, যেখানে বাচ্চারা অটো উঠে বসে আছে ওখানটায়। তো তোমাদেরকে আমি দেখাবো যে ঝিলটা বা পুকুরটা কতটা বড়। তো সেই দেখে দেখো তোমরা যে পুকুরটা কতটা বড়। সেই তারই পাশে একটা খুব খুব ছোট্ট করে একটা মেলা হচ্ছে, যেটা আমাদের গ্রামের সব অনেক পুরানো একটা মেলা, যেটা এখানে প্রতি বছরই হয়। আর এটা একটা স্কুল মাঠ প্রাঙ্গণ, যেখানে তোমার স্কুল আছে একটা ছোট, আর তারই পাশে দোলনা। আর দেখো সব অনেক ছোট ছোট বাচ্চারা সব ওই চড়কের এতে উঠে বসে আছে, যারা খুবই মজা করছে। আর এই মেলার একটা খুব ভালো একটা মানে নিদর্শন বলতে পারো, যে যেটা হচ্ছে যে যেখানে তোমার ভালো ফাংশান হয়, খুব ভালো একটা অনুষ্ঠান হয়। দেখো চারিপাশে অনেক খেলনা বসেছে, ব্যাগের দোকান বসেছে, সব খুবই ছোট ছোট। আর অ্যাকচুয়ালি এটা শহরের মতো মেলাটা মানে খুব বড় করে হয় না, বাট গ্রামের একটা খুবই ছোট্টখাট্ট একটা মেলা, যেখানে খুব মানে ছোট ছোট দোকান বসে, যেমন খেলনার দোকান দেখতেই পাচ্ছ তোমরা, খেলনার দোকান বসেছে। আর তার সাথে গ্রামের অনেক লোকজন জড়ো হয় এখানে, মানে খুব মজা করে তারা। এ দেখো গরম গরম চপ ভাজছে এখানে, মানে সাইডে একজন বসেছে গরম চপ ভাজতে। আর দেখো অনেক লোকজন তোমরা দেখতে পাবে এখানে। তো সেই ফাঁকে আমার ছেলের বায়না যে ওকে একটা এক্ষুনি খেলনা কিনে দিতে হবে, যেটা আমরা কিনতে যাচ্ছি। আর তোমরা দেখো সোজাসুজি দেখতে পাচ্ছ যে ওখানে একটা ফাংশান মতো হচ্ছে, যেটা এই মেলার সবথেকে আকর্ষণ, যে অনেক।
না কিনলে হবে না। তো ওনারই মতো করে ওনারই পছন্দের একটা খেলনা আমরা দেখছি, যেটা ওকে ওর মতো করে কিনে দেওয়া যায়, কারণ উনি ও যে মেলাতেই যায় না কেন সেখান থেকে একটা না একটা ওরকে কিনে দিতেই হবে, না দিলে হবে না। তো আপাতত তো আমার ছেলের খেলনা কেনা হয়ে গেছে, তো এখনও খেলছে। তো আমার আজকে ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব।